প্রচুর পরিমাণে ঘাম হবে এবং ঘামে চোখ, মুখ, হাতের তালু সবকিছু একেবারে ভিজে যাবে এবং শরীর সবসময় অসাড় থাকবে, দুর্বল থাকবে। ঠিক এমন একটা সিচুয়েশন থাকবে এই ব্যক্তিদের মধ্যে যে তারা ইন্টারকোর্স করতে গেলে খুব সহজেই অল্পতেই তাদের বীর্যপাত হয়ে যাবে এবং ভিতরে একটা নার্ভাসনেস কাজ করবে এবং অতিরিক্ত প্রেশার মনে হচ্ছে এবং অতিরিক্ত এক্সাইটিং অনুভূতি থাকবে। তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের ব্যক্তিরা সাধারণত থলথলে, মোটা এই প্রবৃত্তির হয় এবং তারা অল্পতে অল্প কাজে হাঁপিয়ে যায়। তাদের অনেক সময় কনস্টিপেশন থাকে এবং এই ধরনের রোগীরা সাধারণত শীতে কাতর থাকে। এদের জন্য ক্যালকেরিয়া কার্ব হোমিওপ্যাথিক ঔষধটি দ্রুত বীর্যপাতের জন্য উৎকৃষ্ট। এখন ব্যবহার করবেন কিভাবে? 30 ml বোতলে সাধারণত 6, 30 বা 200 এই পাওয়ারগুলো কালেকশান করতে হবে। কালেকশন করার পর 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে যদি কিছুদিন খাওয়া যায় তাহলে প্রপার ভিতর থেকে সমস্যাগুলো দূর হয়ে যায়।